গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় দুই বাসের সংঘর্ষে নিহত দুই, আ/হ/ত দশ। নিজস্ব প্রতিবেদক বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। গোপালগঞ্জের কাশিয়ানীতে দুই বাসের সংঘর্ষ, নিহত দুই, আ/হ/ত দশ। শনিবার সকাল সোয়া দশটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার হরিণ্যকান্দি এলাকায় দুর্ঘটনা ঘটে। ভাঙা হাইওয়ে পুলিশের উপপরিদর্শক এস আই শাহাদত হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন গোপালগঞ্জ সদর উপজেলার ঘোনাপাড়া এলাকার বাসিন্দা ও টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসের চালক মন্টু শেখ এবং বাগেরহাটের চিতলমারী উপজেলার বাসিন্দা ও বাসের সুপারভাইজার আরিফ হোসেন। এএসআই শাহাদত হোসেন বলেন, খুলনা থেকে ছেড়ে আসা টুঙ্গিপাড়া এক্সপ্রেস নামে একটি যাত্রীবাহী বাস ঢাকার দিকে যাচ্ছিল। হিরণ্যকান্দি এলাকার সাম্পান রেস্টুরেন্টে প্রবেশ করতে থাকা সোহাগ পরিবহনের একটি বাসকে ধাক্কা দেয় বাসটি। এ সময় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে গেলে দশজন আহত হন। তিনি বলেন, স্থানীয়রা আহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের চালক মন্টু শেখ ও সুপারভাইজার আরিফ হোসেনকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার পর ঢাকা খুলনা মহাসড়ক যান চলাচল বন্ধ ছিল। কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার সুব্রত সাহা বলেন, সড়ক দুর্ঘটনায় আহত দশ জনকে হাসপাতালে আনা হয়। হাসপাতালে আনার আগেই দুজন মারা যান, বাকিরা চিকিৎসাধীন রয়েছেন। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।